আমার সম্মানিত মা বোনেরা যেভাবে লালতুল কদরের নামাজ আদায় করবে এই বিষয়টা কিন্তু আমাদের জানা প্রয়োজন আমার মা বোনেরা আপনারা যেভাবে নামাজ আদায় করবেন আসুন আমরা এই বিষয়টা সবে কদরের নামাজের নিয়ম নিয়ত এবং কত রাখাত পড়বেন কী পড়বেন হায়েজ অবস্থায় কী পড়বেন কি না আসুন সবগুলো বিষয় আমরা জেনে নিই সমস্ত মা বোনদের বিষয়ে তারা বাড়িতেই ঘরের কোণে তারা বসে বসে সারাটা রাত এবাদত বন্দি করবে এবাদত বন্দেগি কেন করবে অল্লা সুয়া তাহলে আমার রসুলসল্লাহ মাধ্যমে জানিয়ে দিয়েছেন গুফির আল্লাহ মাতা কদ্দম আমি রসুল্লাহ বলেছেন যে ব্যক্তি লাইলাতুল কদরে রাতের বেলায় দাঁড়াবে এবাদত বন্দি করবে নামাজ আদায় করবে ইমান এবং এহতাবের সাথে তার পিছনে সমস্ত রব্বুল আলমিন ক্ষমা করে দিবেন দেবেন সুবাহান্লা সুবাহুল্লা এখন কথা হলো হুজুর আমি তো অসুস্থ অবস্থায় আছি আমি তো অসুস্থ অবস্থায় আছি তাহলে কি আমার কি আমারও কি নামাজ পড়তে হবে না না আপনার উপরে নামাজ ফরজ নয় রোজাও কিন্তু ফরজ নয় আপনার জন্য ছাড় রয়েছে তাহলে আপনি কি করবেন সময় তো মা বোনেরা আপনারা এই সময়টায় বেশি করে দোয়া করবেন কোন দোয়াগুল করবেন এটা আসতাকফুল্লাহ আস্তাকুল্লাহ হরব বি মিন কুল্লিদাম বয়া তুব ই লাই লাউলা আল্লাহ কুয়াত আল্লাহ বিল্লাহিলা আলী লাজিম আসতাকুলুল্লাহ পড়বেন আসতাকফুল্লাহ আসতাকফরুল্লাহ এরপরে এই দোয়ারটা পড়বেন মাসি দে কর দে আল্লাহ তালা হা তিনি রা সুসোৱাল্সাল্লামের কাছে জিজ্ঞেস করেছিলেন ইয়া রাসাল্লাল্লা সাল্লাল্লাহ আলাই সাল্লাম আমি যদি সবে কদর পেয়ে যায়। তাহলে কোন দোয়াটা বেশি করে পড়ব আমার দয়াল নবীজি কী জবাব দিয়েছিলেন জানেন তিনি বলেছিলেন তুমি এই দোয়াটা পড়বে অহুম্মা ইন্না কা তো হেবুল আফুয়া ফাফুয়ানি করিম আল্লাহ তোহেবুল আফুয়া নি এটুকু বললে হবে আল্লাহ আফুয়া নি আল্লাহর কাছে দোয়া করবেন এ রাতে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বুল বুল আপনার দোয়া তো কবুল করবেন কারণ আপনাদের খাবারটা হালাল হয় আপনার স্বামী যায় না দেয় সব টুকটায় হালাল মা বোনদের দোয়া যে পাক খুব দ্রুতই কবুল করে থাকেন মা বোনদের দোয়া খুব দ্রুতই কবুল করে থাকেন তাহলে অবহেলায় কেউ কাটাবেন না আপনি কি চান আল্লাহর কাছে আল্লাহ তো ডাকতে থাকেন জমিনে এসে ডাকতে থাকেন হেলমেন্ট মুস্তাক ফিরিন কে আছো আমার কাছে ক্ষমা চাবে আমি তোমাকে সমস্ত গুণা ক্ষমা করে দিব হেলমেন্ট মুস্তাক ফিরিন কে আছো কে আছো আমার কাছে রিজিক চাবে জুকালাহু আমি তাকে প্রচুর পরিমাণে অগুণিত রিজিক তাকে দান করব কে আছে এমন যার মেয়েটা বিয়ে হচ্ছে না যার ছেলের বিয়ে হচ্ছে না কে আছে এমন যার নিজের বিয়ে হচ্ছে না কে আছে এমন যে খুব বেশি ঋণগ্রস্ত কে আছে এমন যার বাড়িঘর নেই কে আছে এমন যার কোনো কিছুর অভাব রয়েছে আজ রাতে আল্লাহ সুবাহায় না হুয়া কাছে তো প্রার্থনা করার রাত আজ রাত তো আল্লাহ পাকির কাছে চেয়ে নেওয়ার রাত তাহলে কেন আমরা আজকের রাতে আল্লাহ সুবাহ হুয়া তালার কাছে চেয়ে নেবো না শ্রোতা তাহলে আপনি যারা সুস্থ আছেন তারা কীভাবে নামাজ পড়বেন আসুন আমরা এই বিষয়টা একটু একটু করে জেনে নেই প্রথমেই আপনি নিয়ত করে নেবেন না নফল নামাজ কিন্তু দুই রাকাত করে হয় নফল নামাজগুলো সাধারণত দুই রাকাত করে হয় দুই রাকাত করে আপনি নিয়ত করে নেবেন দুই রাকাত করে কিভাবে নিয়ত করবেন দেখুন যারা আরবিতে পারেন আরবিতে করবেন নতুবা বাংলাতে করবেন কিভাবে কীভাবে নামায়তালিয়াল্লাহ তা আলা তিল ইসলাই আর নফলি মোতাবাদ জিহানি আলা জিহাদিল কা বেতী শরীফতী আল্লাহ ফাঁক পর মহিলারা আর ভাববোনেরা বুকের উপরে হাত বাঁধবেন বুকের উপরে হাত বাঁধবেন তারপরে কি করবেন সুবাহানা কা ও বেহাম দেকা ও তা বাবরা আকস্ম কতা আইলা জাদ্দুলা আয়লা কায়রূক এরপরে আউদুল্লাহ কাস পরে আপনি সোরেফা তেহা মিলাবেন সোরে ফাতিহার পরে আপনি যে সোরা পারেন যে সুরাটা পারেন সেই সুরাটা পড়বেন তবে قدرتك بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر ইজ দ্য অভ বি হিম মিন কুল্লি আমরিন সাললাম সালুন হাততা মতুলা ফাজরুল এভাবে আপনি যদি পারেন সুর একদমটা পড়বেন যদি না পারেন যে সোরা পারেন সেটাই পড়বেন তারপরে আপনি সোরাই এখলাস আপনি মিলাবেন যতবার পারেন একবার তিনবার পাঁচবার যতবার পারেন মিলাবেন কারণ সরে এখলাসকে ভালোবেস বাসার কারণে আল্লাহ নবি সাল্লাম হ্যাঁ একদম জিজ্ঞেস করেছিলেন তুমি সোরা এখলাস কেন বেশি পড়ো তখন বললেন আমি ইসরাটা পড়তে ভালো লাগে আমি এটাকে ভালোবাসি সাথে সাথে আল্লাহ সু ভায় না হওয়া তাহলে জিব্রাহিলকে পাঠিয়ে দিলেন জিব্রাহসাল্লাম বলেন ইয়ারাসুরাল্লাহ ওই সাহাবি সুরে এখলাসকে ভালোবাসার কারণে আমার আল্লাহ সু ভায় না তাহলেও তাকে ভালোবাসেন সুভ্যান্লা সুভেন তাহলে তাহলে এখলাস বেশি করে পড়ার চেষ্টা করবেন দ্বিতীয় রাখাতেও পরে তারপরে এখলাস পড়ার চেষ্টা করবেন এভাবে কিন্তু আপনার নামাজ শেষ করবেন নামাজ শেষ করার পরে আপনি দূরাকাত করে করার পরে আপনি আরও রাকাত পরে নেবেন রাকাত করার পরার পরে মোট চার চারাকাত হলো চার চারাকাত করার পরে আপনি একশতবার দরুদ শরীফ পাঠ করবেন একশতবার দরুর শরীফ সবচেয়ে ছোট দূর হলো সলাল্লাহুআ আলিহা আলিহাল্লাম এটাও পড়তে পারেন আপনি যে দূরদ পারেন সেটাও পড়তে পারেন এরপরে আপনি পড়বেন হলো একশতবার আস্তক ফিরুল্লহ আস্তকরুল্লহ আস্তাকফিরুল্লাহ অথবা আরও বাড়ি পড়তে পারেন আস্তা খুব আলী নাজিম এভাবে বার পড়বেন তারপরে আল্লাহ সুহালার কাছে একটু কোরআন তেলাওয়াত করবেন কোরআন থেকে তেলাওয়াত করবেন কারণ এই রাতে তো কোরআন তেলাওয়াত নাজিল হয়েছে কোরআন নাজিল হয়েছিল এই জন্য একটু কোরআন তেলাওয়াত করবেন তারপরে যে আমলটা এটা এই দোয়াটা পড়বেন একশতবার আল্লাহকে আফুগুন তো হেবুল আফু ফাননি অতপর আপনি আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে গো জীবন ভর কত গুণা করেছি বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আল্লাহ জানায় অজানায় ইচ্ছায় অনিচ্ছায় কত গুণা করেছি গল্লা। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো কার কাছে আমরা হাত পাতবো কার কাছে ভিকারের মতো গিয়ে হাত পাতবো গল্লা তুমি আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দাও না গল্লা তুমি আমাকে মাফ করে দাও না গল্লা তুমি ছাড়া কার কাছে হবে হাত পাতবো বলো না আল্লাহ তুমি আমাকে জীবনের গুণা মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে ঋণ মুক্তি দাও আল্লাহ তুমি আমার বিবাহের ব্যবস্থা করে দাও আল্লাহ তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও এভাবে চার যেটা প্রয়োজন আল্লাহর কাছে আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদবেন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদবেন আজকে তো কান্নার রাত আজকে তো কান্নার রাত যদি আপনি সঠিকভাবে কাঁদতে পারেন আল্লাহ সুবহায় না হুয়া তালা হয়তো আল্লাহ সুবহায় না হুয়া তালা আপনার দোয়াকে কবুল করে নিতে পারেন চোখের পানির বিনিময়ে আল্লাহ পাকব্য আয়রা হয়তো আপনার দোয়াটাকে কবুল করে নিতে পারেন আজকের রাতটাকে হেলায় হেলায় না কাটি আসুন আমরা সুন্দর মতো করে কাটিয়ে আল্লাহর আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর জন্যই আমরা রাতকে কাটিয়ে দিই নিজেদের জন্য হলেও রাতকে আল্লাহর রাস্তায় কাটিয়ে দিই আবাদত বন্ধে করতে থাকি করতে থাকি সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আজিম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অন্য মা বোনদের জানাতে শেয়ার করে দিন